যুব এশিয়া কাপ জয়ীদের মোটা অঙ্কের অর্থ পুরস্কার দেবে বিসিবি। চলতি মাসের শুরুতেই যুব এশিয়া কাপ জয় করেছে বাংলাদেশ। দুবাইয়ে অনুষ্ঠিতব্য ফাইনালে ভারতকে ৫৯ রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টের শিরোপা উঁচিয়ে ধরেছে লাল সবুজের প্রতিনিধিরা। শিরোপা জয়ী যুবদের বড় অঙ্কের অর্থ পুরস্কার প্রদানের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শনিবার ২১শে ডিসেম্বর বিসিবির বোর্ড মিটিং শেষে এই পুরস্কারের কথা জানিয়ে সভাপতি ফারুক আহমেদ বলেন, যুব এশিয়া কাপজয়ী প্রতি ক্রিকেটার ও কোচ স্টাফদের ৩ লাখ টাকা করে দেবে বিসিবি। এর আগে যুব এশিয়া কাপ জয়ী ক্রিকেটারদের জন্য ৫০ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রসঙ্গত, অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ফাইনালে মহারণে আগে ব্যাট করতে নেমে যুব টাইগাররা সংগ্রহ করে ১৯৮ রান। সর্বোচ্চ ব্যক্তিগত ৪৭ রান করে রিজান হোসেন। এছাড়া শিহাব জেমস ৪০ ও ফরিদ হাসানের ৩৯ রানে বাংলাদেশ লড়াকু পুঁজি পায়। লক্ষ্যে তাড়ায় আজিজুল হাকিম, তামিম ও দেবাশিস দেবার বোলিংয়ে তোপে ১৩৯ রানে অল আউট হয়ে যায় Bharat. Sam Shamim, Premier Sport Desk.